আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কিছুদিন আগে গিয়েছিলাম আমার নানির বাড়ি। যেমন সবাই একসঙ্গে হয় বছরে একবার, সেরকমই সবাই একসঙ্গে গিয়েছিলাম বেড়াতে। তো আমার মামাতো ভাই বোরহান, সে হঠাৎ করে বলে বসলো, দিদি একটা কিছু বানাও তো, স্পেশাল কিছু চটপটা হওয়া চাই। তো বললাম কি খাবি বল? বললো কিছু একটা ভর্তা বানাও।
ও ঝালটা
তো ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য বানিয়েছিলাম মরিচ ভর্তা।
খেয়ে সবাই
খুব ভালো বলেছিল। তো সেই সময় শ্যুট করা হয়ে ওঠেনি, ভাবলাম যে আজকে বাড়ির জন্য বানাই আর আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটা তৈরি করতে দু তিনটে উপকরণ লাগে আর তৈরি হয়েও যায় খুব তাড়াতাড়ি। লঙ্কাগুলোকে আমি ভালো করে ভিজে কাপড় করে মুছে নিয়েছি। আপনারা যদি চান একবার ধুয়ে নিতে পারেন, তবে আমি লঙ্কা সবসময় বাজার থেকে কিনে আনার পর এরকমভাবে ভিজে কাপড় করে মুছে রোদে শুকনো করে রাখি। আমি এখানে নর্মাল শুকনো লঙ্কা নিলাম। আপনারা যদি চান এর সঙ্গে নর্মাল শুকনো লঙ্কা মানে ঝাল শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাও নিতে পারেন, সেক্ষেত্রে ঝালটা একটু কম হবে। এবারে লঙ্কাগুলোকে একেবারে ফুটন্ত জলে বেশ আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। আপনারা যদি চান এটাকে কিন্তু ফুটিয়ে নিতে পারেন জলে একবার। এতে করে কি হবে, কোনো লঙ্কার যে একটা গরম ভাব থাকে সেটা চলে যাবে আর ঝালটাও অনেকটাই কমে যাবে।
আর গরম
জলে ভিজিয়ে রাখার ফলে লঙ্কাটা অনেকটা নরম হয়ে যাবে। এরকমভাবে আধ ঘন্টা রেখে দেবো আমি। এই যে হয়ে গেছে আমার আধ ঘন্টা। আধ ঘন্টা পরে দেখুন জলটা একদম লাল হয়ে গেছে, মানে লঙ্কার যে ঝাল আর গরম ভাবটা এই জলের সঙ্গে বেরিয়ে গেছে।
এবারে
লঙ্কাগুলোকে তুলে নিয়ে গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দেবো। জল একটু আধটু থাকলেও কোনো ব্যাপার নয়, কেননা বাটার সময় একটু জল তো লাগেই। এই যে চামচে করে লঙ্কার সঙ্গে জল উঠছে সেটাতেই হয়ে যাবে। এবারে দিয়ে দেবো এখানে ছাড়িয়ে রাখা রসুন। এখানে আমি নিয়েছি তিনটে বড় বড় সাইজের রসুন। এতে কিন্তু রসুনটা বেশ খানিকটা রসুন দিতে লাগবেই। রসুনগুলোকে দিয়ে এবারে দিয়ে দিলাম এতে প্রয়োজন মতো লবণ। এখানে অল্প করে আমি দিচ্ছি এখন, তারপর টেস্ট করে দেয়া যাবে লবণটা। দিয়ে খুব ভালো করে মিহি করে একেবারে পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা বানানো হয়ে গেছে আমার। এই যে দেখুন একদম মিহি পেস্ট হয়েছে।
এরকমই
মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, লঙ্কার টুকরোও যেন না থাকে আর রসুনের টুকরোও যেন বোঝা না যায়। এবারে আমি নিয়ে নেব একটা প্যান। প্যানটাকে খুব ভালো মতো গরম করে নেব, একেবারে ধোঁয়ো ওঠা গরম হতে হবে। প্যানটা একবার গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দেবো বা বন্ধ করে দিলেও চলে। এরপরে দিয়ে দেবো এতে লঙ্কার যে পেস্টটা সেটা। এখানে যদি আমি ফ্লেমটা জোরে করে রাখি সেক্ষেত্রে কি হবে, লঙ্কাটা চারিদিকে ছড়িয়ে পড়বে বা নিজের গায়ের উপরেও পড়তে পারে। তাই ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দিতে হবে বা একদম ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। একবার লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলে তেলের সঙ্গে লঙ্কাটা খুব ভালো করে মিক্স হয়ে গেলে তারপরে ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব। এখানে বলে রাখা ভালো, যারা লঙ্কার ঝাঁঝ একেবারেই সহ্য করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটাকে দূরে থাকবেন, কেননা এই সময় কিন্তু প্রচণ্ড লঙ্কার ঝাঁঝ ওড়ে।
এই যে দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা বেশ গায়ে গায়ে হয়ে যায় আর তেল ছেড়ে আসে ওপরে, বেশ ভাজা ভাজা গন্ধ ছাড়বে। এই যে দেখুন, আমাদের একদম লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একটু গায়ে লাগা মতো হয়ে গেছে, পোড়া পোড়া মতো। এইটাই দরকার আমাদের। এই যে পোড়া পোড়া ফ্লেভারটা এতে ভীষণ ভালো লাগে। তেলটাও ছেড়ে এসছে ওপরে। লঙ্কার ভর্তাটা আমাদের কিন্তু প্রায় প্রায় রেডি হয়ে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেবো।
আর
দিয়ে দেবো এখানে এক টুকরো পাতিলেবুর রস। এটা বেশ একটু টক টক ঝাল ঝাল হবে। আমার একটু নুনটা কম হয়েছিল, তাই পরে আবার একটু নুন অ্যাড করতে হয়েছে। আপনারাও টেস্ট করে তারপরে নুনটা অ্যাড করবেন। এটা দেখে যতটা ঝাল বলে মনে হচ্ছে ততটা কিন্তু ঝাল হয় না।
করবেন।
হ্যাঁ, একটু তো ঝাল হবেই, যেহেতু মরিচ ভর্তা এটা, তবে খুব একটা বেশি ঝাল হবে না। যেহেতু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই তখনই অনেকটা ঝাল থেকে বেরিয়ে গিয়েছে। এবার এটাকে ভালো মতো ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে স্টোর করে রেখে দেবো। ফ্রিজে স্টোর করে রাখবো এটা। ফ্রিজে রাখলে প্রায় এক মাস পর্যন্ত একেবারে ঠিক থাকবে, খারাপ হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
এই যে
আমাদের ঝাল ঝাল মরিচ ভর্তা একদম রেডি। যখন দেখবেন খাবারে অরুচি লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না খেতে, ভাত একেবারেই রুচি হচ্ছে না, তখন এরকম একটু মরিচ ভর্তা করে ফ্রিজে রেখে দিতে পারেন।
খাওয়ার।
খাওয়ার সময় অল্প একটু পাতে নিলেই দেখবেন রুচিটা একেবারে নিমেষে ফিরে এসছে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে একদম ভুলবেন না। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।